নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তা আজকে আমার রেসিপি মুলি বা মূলো পরোটা। তো মূলো প্রায় শেষ হয়ে এসছে, আর বলে দিয়েছিলাম কর্তাকে যে মাঘ মাসে মূলো এনো না গো, খাবো না। ও বাবা, মাঘ মাস যা শেষ হলো অমনি এলো ফাল্গুন মাসে মূলো, মানে যতদিন থাকবে ততদিন খেতে হবে। বললে বলে বাজারে বিক্রি হচ্ছে কেন? তো যখন মূলোটা এসেই গেছে, আছে যখন, তখন ভাবলাম যে মূলো পরোটা, সেই তো রাত্রিতে রুটি বা পরোটা হয়, তো মূলো পরোটা করি। তাহলে মূলোটা আমি কেটে পরিষ্কার করে এটা ধুয়ে নিয়েছি, এবারে কেটে ঝুড়ে নিচ্ছি। মূলোটাকে এইভাবে আমি ছাড়িয়ে ওই ওপরের যে খোসা মতোটা ফেলে দিচ্ছি। মূলোটা কিন্তু খুব সুন্দর, একদম দেখুন মূলোটা খুব সুন্দর মূলোটা। এবার মূলোটাকে আমি এই রকম করে একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গোটা মূলোটাই এইভাবে করে নেব। মূলো পরোটা বানাতে আমার যা যা উপকরণ লাগবে সেটা একবার দেখিয়ে নিই। আদা আর কাঁচা লঙ্কা, এটা আমি কেন রাখলাম, আদা আর কাঁচা লঙ্কাটা এখানে আমি একটুখানি ম্যাশ করে নিয়েছি শিলে একটুখানি, এটা আদা আর কাঁচা লঙ্কা, তাই আদা কাঁচা লঙ্কাটা শুধু দেখানোর জন্য রেখেছিলাম। একটু কালারের জন্য হলুদ দেবো। এখানে গোটা জিরে আছে, এখানে জোয়ান, আর এটা হচ্ছে আমচুর পাউডার। একটুখানি আমি আমচুর পাউডার নিয়েছি। আর এখানে নিয়েছি ধনেপাতা কুচিয়ে, এখানে হিং আছে। যেহেতু এখানে কাঁচা লঙ্কা আর আদাটা আমি পিষেছি সেই জন্য আমি চিলি ফ্লেক্সটা খুব কম দিয়েছি। আর এখানে আছে নুন, নুন তো লাগবে, আর অল্প একটুখানি চিনি। চিনিটা আমি দিচ্ছি যেহেতু আমার আমচুর পাউডার আছে বলে ব্যালেন্স করার জন্য। আপনারা যদি না দিতে চান না দেবেন, এটা অপশনাল, চিনিটা না দিলে কোনো অসুবিধে নেই। তাহলে কি কি বলে দিই আর একবার: হিং, ধনেপাতা কুচোনো, আমচুর পাউডার, জোয়ান, জিরে, হলুদ, কাঁচা লঙ্কা আর আদা, এখানে চিলি ফ্লেক্স, অল্প একটু চিনি। এইটুকুই লাগবে আমার মূলো পরোটা করতে। মূলোটা দেখুন এই যে এইরকম ঝোড়া হয়ে গেছে, যেন সীতাভোগ মিষ্টি। আচ্ছা, এতে আমি একটুখানি নুন দিচ্ছি, খুব অল্প, শুধু ওই জলটা বেরোনোর জন্য একটু অল্প নুন দিচ্ছি। প্রচুর জল বেরোয় মূলোতে। এখানে আমি আটা নিয়েছি পাঁচশো, আপনারা আটা ময়দা দুটোই মেশাতে পারেন। আমি আটা পাঁচশো নিয়েছি, তাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এবারে অল্প একটু ময়াম দিয়ে দিলাম, খুব অল্প, রিফাইন তেল একটু দিয়ে। এবার যেমন আমরা আটার লেচি মাখি রুটি করার জন্য, ঠিক সেইভাবে এটাকে সুন্দর করে মেখে নেব।
আমি এই পরোটাটা করব মূলোটা ভেতরে পুর দিয়ে। আপনারা যা মশলা আমি দেখিয়েছি ওই মশলা দিয়ে এই আটাটা মূলো দিয়ে মেখে সেটাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু আজ আমি করব মূলোর পুর ভেতরে দিয়ে। আটাটা মাখা হয়ে গেছে, এবারে আমি একটা থালা ঢাকা দিয়ে রেস্টে রাখলাম। এইবারে একটা আমি কাপড় নিয়েছি। মূলোটাতে যে অল্প একটুখানি নুন মাখিয়ে রেখেছি, মূলো থেকে এবারে জল বেরোবে, তাই মূলো থেকে জলটা আমাদের বের করে দিতে হবে। ওই জন্য বলেছিলাম মূলোর জলটা দিয়েও আপনারা মেখে নিতে পারেন আটাটা। যদি মূলোটা আগে থেকে ঝুড়ে রাখেন তাহলে ওই মূলোর জল দিয়েও আটাটা মেখে নিতে পারেন, কোনো অসুবিধে হবে না। এবারে মূলোটা নিচড়ে নিচ্ছি। জলটা বেরাচ্ছেন দেখুন, মূলো থেকে কি পরিমাণ জল বেরোচ্ছে। এবারে ওই বাটিতে এই যে মূলোটা দিয়ে দিচ্ছি, দেখুন মূলোটা নিচড়ে একদম পরিষ্কার করে মূলোটা দিয়ে দিলাম। এবারে এক এক করে ওই মূলোতে সেই মশলাগুলো দিতে থাকবো। খুব অল্প নুন দেবো, নুন তো আমি আগে দিয়েছি, তাই খুব অল্প একটুখানি নুন দিলাম। হলুদ, এটা অপশনাল কালারের জন্য। চিলি ফ্লেক্স খুব অল্প দিলাম, চিলি ফ্লেক্স। এবারে আমি আদা আর লঙ্কা বাটা দিলাম। এবারে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটাও অপশনাল বললাম, আপনারা যদি পারেন চিনিটা তখন দেবেন। আর এবারে আমি দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে খুব সুন্দর একটা টেস্ট হয় আমচুর পাউডার। এবারে দিচ্ছি গোটা জিরে। এবারে আজওয়ান দিচ্ছি, আজওয়ানটা একটু ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। আর আজওয়ানটা দিলে খুব সুন্দর টেস্ট হয় একটা। আজওয়ান দিয়ে দিলাম। এবারে ধনে পাতা আর হিং, অল্প হিং একটুখানি দেবো, ওই অল্প হিং দিয়ে দিলাম। এবারে আমি এটাকে মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নেবো। মূলোর সঙ্গে সমস্ত উপকরণগুলো মেখে নেব। মূলোটা দেখুন কত সুন্দর মাখা হয়েছে। এইভাবে আমি মূলোটা সুন্দর করে মেখে নিয়েছি।
এবারে আটাটা দিয়ে লেচি বানিয়ে নিচ্ছি। এই যে এক একটা লেচি বানিয়ে নিচ্ছি। লেচি বানিয়ে ঠিক সেই আগের মতো দেখুন, ওই ধারটা থাকবে পাতলা হবে আর মাঝখানটা মোটা হবে। এই যে কিছু করে নিয়েছি, ঠিক এইভাবে ওই যে করে নিচ্ছি। আর এর ভেতরেই আমার মূলোর পুরটা ঢুকবে। এই যে মূলোর পুরটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে মূলোর পুর দেবেন, একটু বেশি করে মূলোর পুর দেবেন, দিয়ে সুন্দর করে মুড়ে দেবেন। ব্যাস, সুন্দর করে মুড়ে দেবেন। ঠিক এই রকম করে কিছু বানিয়ে নিচ্ছি। কিছু লেচি এই যে করে নিয়েছি। এবার আমার বেলবার পালা। আর এটা বেশি সময় রাখবেন না, যেহেতু মূলোতে নুন দেওয়া আছে, এটা আবার জল বেরোতে শুরু করবে, তাই আস্তে আস্তে করে আপনারা বেলে নেবেন। এটা সুন্দর করে বেলে নেবেন, একটু মোটা করবেন বেলাটা। এই যে ঠিক এই রকম করে বেলে নেব। আর এই যে দেখুন বেলাটা কতটা মোটা হবে, ঠিক এই রকম মোটা করে আমি কয়েকটা বেলে নিচ্ছি। আবার একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম করে। কি সুন্দর বেলা হয়ে যাচ্ছে, কোনো অসুবিধে নেই। তবে আস্তে আস্তে করে বেলে নেবে। ওই যে বললাম যে মূলোর জলটা বেরোতে পারে, এটা তো হয়ে যায় নুন দেওয়ার পরে। এবারে এইরকম বেলে নিয়ে আমরা ভাজতে যাব। এই যে কিছু বেলা হয়ে গেছে, আর এখানে তাওয়াও বসিয়ে দিয়েছি। এবার তাওয়াতে আমি এগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে। এইরকম প্রথমে তেল না দিয়ে উল্টে পাল্টে সেঁকে নেব। এবারে রিফাইন তেল দিচ্ছি। দুপাশ সুন্দর করে সেঁকা হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দর হয় জানেন এই মূলো পরোটা, খুব সুন্দর খেতে, খুব সুস্বাদু হয়। দেখুন পাশ থেকে কি সুন্দর ফুলে উঠছে। ঠিক এই রকম করে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে একটা হয়ে গেল, এবারে তুলে নিচ্ছি এটা। আবার একটা দিয়ে দিচ্ছি, আবার একটা দিয়েছি। ঠিক একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। একইভাবে একটু তেল দিয়ে দিলাম।
দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে পরোটাগুলো। আবার একটা এইভাবে বানিয়ে নিলাম। এবারে পরপর কিছু বানিয়ে নিচ্ছি। আমার কিছু মূলো পরোটা হয়ে গেছে, দেখুন অনেকগুলোই করে নিয়ে এসেছি এবং খুব সুন্দর হয়েছে, একদম নরম। একটা আপনাদের আমি কেটে দেখাচ্ছি মাঝখান থেকে ফাঁকা করে যে কত সুন্দর হয়েছে জিনিসটা, দেখতে কেমন লাগছে। দেখছেন বন্ধু, কত সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে, আর একদম নরম হয়েছে। তাহলে আমার মূলো পরোটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্টস করে বলবেন। হয়ে গেল আমার মূলো পরোটা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে শুভকামনা জানিয়ে আজকের রেসিপি মূলো দিয়ে পরোটা আমি এখানে শেষ করলাম। তাহলে নমস্কার, তাহলে টাটা, বাই।